এমন কিছু কিছু সময় থাকে না যে না চাইতেও চোখের কোণে জল ভর করে, মুখে খাবার দেওয়ার পরে গলায় আটকে যায়, সবার সামনে হুট করে চোখ থেকে কেন জানি পানি টপ করে নিচে পড়ে যায়। কিছু কিছু সময় এমন হয় যে আপনি আপনার কষ্টের কোনো কারণ হয়তো ব্যাখ্যা করতে পারবেন না। হয়তো আপনি আপনার খারাপ লাগা, কষ্ট হওয়া, বুকের ভিতরে ব্যথা করা, ছটফট করা, দম বন্ধ হয়ে যাওয়া, রাতে ঘুম না আসা, খাবার খেতে গেলে গলায় আটকে যাওয়া, এই ব্যাপারগুলো খুব বেশি ফিল করেন। কেমন যেন নিজের নিয়ন্ত্রণ নিজে হারিয়ে ফেলছেন। মাঝে মধ্যে প্রচণ্ড মনে হয় না যে কখনো এই কোলাহল থেকে দূরে চলে যাই, কখনো একা হয়ে যাই, কখনো একটু চুপচাপ হয়ে যাই, কখনো এই ভালো থাকার নাটকগুলোকে বন্ধ করে আমি যে খারাপ আছি, কষ্টে আছি একটু চিৎকার করে বলি। উহুম, না, এটা কখনোই বলবেন না। কারণ একটা কথা কি জানেন? আপনার কষ্টের সময় আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো মনে করছেন অনেকে আছে, আসলে আপনার জন্য কেউ নেই। মাঝে মধ্যে এরকম হয়তো প্রতিটা মানুষেরই কম বেশি হয়। আপনার খারাপ সময়ের কথাগুলো শুনবে আর একটা সময় আপনাকেই কথা শোনাবে। সবাই আপনার দুর্বলতা জানবে, শুনবে, বুঝবে আর একটা সময় ঠিক সুন্দর মতো হাতিয়ার বানিয়ে আপনাকেই আঘাত করবে। যাই হয়ে যায়, যেভাবেই হয়ে যাক, নিজের বুকে হাত রেখে বলবেন, অল is well. তারপর আপনার জীবনের সমস্যাগুলোকে খুব হেয় করে বলুন, আরে ধুস! দেখবেন এই ধুস বলার সাথে সাথে আপনার সব সমস্যাগুলো উড়ে চলে যাবে।